কৃষি সংশ্লিষ্ট বিষয়ক স্নাতক ছাড়া নামের সাথে কৃষিবিদ পদবি ব্যবহার করা বন্ধে সরকারি প্রজ্ঞাপন জারি সহ ৩ দফা দাবিতে আগারগাঁয়ে Blockade কর্মসূচি পালন করেছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। দুপুরে বিশ্ববিদ্যালয় থেকে মিছিল নিয়ে আন্দোলনকারীরা আগারগাঁও গোলচত্বরে সড়ক অবরোধ করেন। এতে যান চলাচল বন্ধ হয়ে যায়, যাতায়াতকারীরা পড়েন দুর্ভোগে। শিক্ষার্থীদের দাবি, নিয়োগ পরীক্ষায় উত্তীর্ণ হওয়া ছাড়া নবম গ্রেডে পদোন্নতির কোনো সুযোগ রাখা যাবে না। এছাড়া ডিএই, বিএডিসি সহ অন্যান্য সব গবেষণা প্রতিষ্ঠানে দশম গ্রেড কৃষিবিদদের জন্য উন্মুক্ত করতে হবে। বলেন, ডিপ্লোমার মেধার যোগ্যতার পিছিয়ে থেকেও সুযোগ সুবিধা এগিয়ে, যা স্পষ্টতই বৈষম্য। আর প্রকৌশল শিক্ষার্থীদের উপর পুলিশি হামলার নিন্দা তারা জানিয়েছেন। পরে সংবাদ সম্মেলন করে Blockade কর্মসূচি শেষ করেন তারা।
সবাই কৃষিবিদ টাইটেলটা ইউজ করতে পারবে না নামের আগে। যারা বিএসসি কৃষিবিদ শুধুমাত্র তারাই কৃষিবিদ টাইটেলটা ইউজ করতে পারবে।
দশম গ্রেডের যে চাকরিটা, তারা সেখানে শুধু নিজেরা ঢুকতে চায়, অর্থাৎ তারা কোনো প্রতিযোগিতা করতে চায় না। আমাদের কথা, যার মেধা থাকবে তাই চাকরিতে ঢুকবে।
অনতিবিলম্বে সরকার কৃষিবিদ পদবি সংরক্ষণের জন্য প্রজ্ঞাপন জারি করতে হবে। কিছুক্ষণের মধ্যে সমাপ্তি ঘোষণা করব এবং পরবর্তীতে আমরা আমাদের যে অধিকার আদায়ের আন্দোলন প্রকৌশলী এবং চিকিৎসক রয়েছে তাদের সাথে একাত্মতা পোষণ করে আমরা আলোচনা সাপেক্ষে হয়তো একই কর্মসূচির দিকে যাতে যাওয়া যায় সেদিকে আমরা একটা পরিকল্পনা গ্রহণ করছি।
এ পর্যায়ে আমরা শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে যাচ্ছি। আমাদের সহকর্মী রাব্বি সিদ্দিকী সেখানে আছেন। রাব্বি, Blockade কর্মসূচি যেহেতু শেষ হয়ে গেছে, এখনকার কি পরিস্থিতি দেখছেন জানাবেন।
আসলে শিক্ষার্থীরা বলছেন যে তারা বৈষম্যের শিকার এবং এই বৈষম্যটি বহুদিন ধরেই চলে আসছিল।
যমুনা গুগল টিভি দেখার নতুন স্টাইল, চাইলে পাওয়া যাবে হাজার রকম।
তারা বিএসসিতে পড়াশোনা করলেও ডিপ্লোমা যারা কৃষি নিয়ে যারা পড়ছেন তারা চাকরির ক্ষেত্রে বেশি সুযোগ সুবিধা পাচ্ছেন এবং সে কারণেই তারা আজকে রাজপথে নেমেছেন। প্রায় ঘণ্টাখানেকেরও বেশি সময় তারা এই আগারগাঁওয়ের মতো একটি গুরুত্বপূর্ণ সড়কে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছেন এবং তারা চাইছেন যে সরকার, বিশেষ করে শিক্ষা মন্ত্রণালয় এবং বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সহ রাষ্ট্রের যতগুলো শিক্ষা সংক্রান্ত যতগুলো কাঠামো আছে তারা যেন এই সমস্যাটি দ্রুত সমাধান করেন। এবং কৃষিবিদ, এই যে উপাধিটি যে কৃষিবিদ, এটি আসলে তারা বলছেন যে তারাই দাবিদার, যেহেতু তারা কৃষি নিয়ে উচ্চতর পড়াশোনা করছেন এবং এই যে বৈষম্য, সেই বৈষম্যটি যেন অচিরেই দূর করা হয় সেজন্য তারা সরকারের কাছে আন্তরিকভাবে দাবি জানিয়েছেন। আন্তরিক অর্থে এই অর্থেই যে তারা কিন্তু আজকে এই গুরুত্বপূর্ণ সড়কটি বেশিক্ষণ আটকে রাখেনি। তারা চিন্তা করেছে যে মানুষের যাতায়াত এবং মানুষের দুর্ভোগ যাতে না বাড়ে সেজন্য তারা সরকারকে মেসেজটুকু দিতে চাইছেন যেন সরকার যেন আমলে নেয় এবং অচিরেই তাদের যে ৩ দফা দাবি, নিয়োগের ক্ষেত্রে যে বৈষম্য, ডিপ্লোমা কৃষিবিদ যারা আছেন, ডিপ্লোমা কৃষি ডিগ্রি নিয়ে যারা পড়াশোনা করছেন, যারা চাকরিতে আছেন, তারা যে সুযোগ সুবিধা পাচ্ছে এই সুযোগ সুবিধাগুলো উন্মুক্ত করার দাবি জানিয়েছেন, বাতিলের দাবি জানাননি। তারা বলছেন যে সবাই যেন উন্মুক্ত বা মেধার ভিত্তিতে তারা যেন নিয়োগ পান, সেই দাবি তারা করেছেন এবং এই দাবিতে তাদের আজকের কর্মসূচি।
তাদের দাবি দেওয়ার কথাগুলো আমরা শুনছিলাম। রাব্বি, অনেক ধন্যবাদ আপনাকে।